বাঁকুড়ায় ফের দুর্নীতির অভিযোগ ভূমি সংস্কার দপ্তরের বিরুদ্ধে। বিক্ষোভ আদিবাসী কুর্মী সমাজের, ভুল স্বীকার ভূমি সংস্কার আধিকারিকের। দুর্নীতির আঁতুড়ঘর হিসেবে উল্লেখ করে ভূমি সংস্কার দপ্তরকে বারে বারে সতর্ক করেছেন খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সেই সতর্কতার পরেও হাল যে এতটুকু বদলায়নি তার প্রমাণ মিলল বাঁকুড়ার রায়পুর ব্লকে। সেখানে জমির মিউটেশন সহ যাবতীয় কাজের জন্য সাধারণ মানুষের কাছ থেকে টাকা নেওয়ার অভিযোগ উঠল ব্লক ভূমি সংস্কার দপ্তরের এক আধিকারিকের বিরুদ্ধে। ঘটনার কথা জানাজানি হওয়ার পর আন্দোলনে নামে আদিবাসী কুর্মী সমাজ। চাপে পড়ে এই ঘটনার জন্য ভুল স্বীকার করেন ভূমি সংস্কার দপ্তরের এক আধিকারিক।
এটা একটা অভিযোগ নতুন নয়। আমাদের এক কর্মী, আদিবাসী কর্মী সমাজেরই অমিত ভাই, ওনার একটা জমির সংক্রান্ত কাজে গেছিল। যাওয়ার পরে নিজের জমি একটা হস্তান্তর হয়েছে কি রেকর্ড সংক্রান্ত, যে রেকর্ডটা উঠানোর জন্য গেছে, সমস্ত প্রক্রিয়া ক্রাইটেরিয়া মেনটেন্স করে ওই যে করাচ্ছে, তা সত্ত্বেও বিএলআর সাহেব এক অফিসেরই এক staff, revenue officer revenue officer বটে, কী যেন নাম, উনি বলেছেন যে কাজ করার জন্য আমাদের আলাদা করে টাকা দিতে হবে। জানতে চাই স্বাভাবিক কিসের টাকা, আমি তো সব ক্রাইটেরিয়া ফুলফিল করে চাইছি, আমার তো এখানে অন্যায় কিছু নাই, অসুবিধা কিছু নাই, টাকার কি রসিদ দেওয়া হবে? উনি সম্পূর্ণ অস্বীকার করে বলছেন টাকা দিতে হয়, সিস্টেম আছে এখানে, সিস্টেম, তুমি কি নতুন কাজ করাচ্ছ, এখানে অফিসে সিস্টেম আছে, লাগবে, এ ধরনের তাকে বলে। যথারীতি সে দুশো টাকা জোরপূর্বক তার কাছ থেকে নিয়েছে, ভয় দেখাচ্ছে নাহলে রেকর্ড হবে কিনা, সে আতঙ্কগ্রস্ত হয়ে টাকাটা দিয়েছে। দেওয়ার পরে ও বিএলআর কাছে কমপ্লেন করছে, বিএলআরও বলছে ওটা মিটাই নাও। তো আমরা চাইছি বিএলআর সাহেবের কাছে আমরা এটাই বলতে চাইছিলাম যে কোনো মিটাই নেওয়ার কোনো জায়গা নাই। এরকম বহু মানুষের কাছে এরকম শোষিত হচ্ছে মানুষ, তাদের কাছে এরকমভাবে টাকা চাইনি হচ্ছে, ভয় দেখায়, এইটা যাতে না হয় তার জন্য আমরা ডেপুটেশন করেছি এবং যথারীতিভাবে এটা বিডিও সাহেবকে জানানো হয়েছে এবং এসডিএল সাহেবেরকেও আমরা এটা লিখিতভাবে কমপ্লেন করেছি, যাতে আগামী দিনে এরকম ঘটনা আর না ঘটে। আর এই ঘটনার সাথে যে সমস্ত জড়িত এই অফিসাররা, দুর্নীতিগ্রস্ত অফিসাররা আছে, তাদের কঠোরতম কঠোরতম শাস্তি হয়, এই জন্য।
তো হচ্ছে।
বিরুদ্ধে মূলত আমার অভিযোগটা হচ্ছে, আমরা একটা জায়গা জায়গা কিনেছিলাম। জায়গাটার মিউটেশনের জন্য আমি বিএলআর অফিসে যাই, সেটা হচ্ছে এই গত সোমবার, সোমবার মনে হচ্ছে বাইশ তারিখ ছিল, সোমবার যাই। তো বিএল আরও স্যারের কাছে যাই হেয়ারিংয়ের জন্য। আরও স্যার আমার সমস্ত কিছু দেখে হেয়ারিং করার পরে উনি বলছেন যে দুশো টাকা লাগবে। আমি জিজ্ঞেস করলাম যে কেন? উনি বলছেন যে না এটা লাগবে। আমি বলি এটা রসিদ বা এরকম কিছু? বলছে না রসিদ হয় না এগুলো, এরকম তুমি নতুন তো এই জন্য তুমি জানো না, এগুলো এরকম লাগে। আমি ওনাকে বললাম যে আমি কোনো মৌরির কাজ করি না বা কোনো কিছুই করি না, আমি আমার নিজের জমি নিজে মিউটেশন করতে এসেছি। তবু বলছে হ্যাঁ এটা লাগবে, না হলে কেসটা রিজেক্ট করে দেবো। তাহলে বাধ্য হয়েই আমি ওনার প্রস্তাবে সম্মতি দিই। আমি তখন ওনাকে বললাম যে আমার কাছে টাকা নেই, তাহলে আপনি আপনার ইউপিআইটা দিন। মানে কি আমি চেয়েছিলাম যে উনি ইউপিআইয়ের মাধ্যমে নেক টাকাটা। তো সেই সময় কোনো একজন মৌরি ঢুকে দিয়ে উনি তখন ওকে বলে যে তোমার ইউপিআইটা ওকে দাও, দুশো টাকা ও তোমাকে পাঠাচ্ছে আর তুমি আমাকে ক্যাশ দেবে। দিয়ে উনি আমার কাছ থেকে ইউপিআইয়ের টাকাটা নেন। তারপর ওনাকে দিয়েছেন কি না, হয়তো দিয়েছে, দিয়ে থাকবে। দিয়ে আমি সঙ্গে সঙ্গে বিএলআরও স্যারের কাছে আসি। বিএলআরও স্যারের রুমে সমস্ত কিছু ঘটনা বলি। দিয়ে বলি আমি যদি মিথ্যা কথা বলে থাকি আপনি আরও সাহেবকে ডাকুন একবার। আরও সাহেবকে উনি ডাকলেন। আরও সাহেব বিএলআরও স্যারের কাছে ভুল হয়েছে বলে এরকম স্বীকার করলেন। তো দিয়ে তারপরে বিএলআরও স্যার আমাকে বললেন যে ওনার সঙ্গে কথাটা কথা বলে নিন। এই কথা বলে মিউচুয়াল করতে বলছে।
মানে মিটিয়ে মিউচুয়াল করতে বলছিলেন।
তো এই কথা বলার মিউচুয়ালের বিষয়টা যে কীরকম মিউচুয়াল সেটা আমি বুঝতে পারলাম না, আজও পর্যন্ত বুঝতে পারলাম না। বা আমাকে উনি বলেও দিলেন না যে এরকমভাবে মিউচুয়াল করুন। সুতরাং এইরকমভাবে আর মিউচুয়াল তো করা সম্ভব নয়। উনি এরকম বারবার
কো- কোথায় কোথায় আপনার অভিযোগ জানিয়েছেন?
আমি অভিযোগ জানিয়েছি, তক্ষুনি বিএলআরওকে জানিয়েছিলাম। বিএলআরওর পরে বিডিওর কাছে গিয়েছিলাম, বিডিওকে মৌখিকভাবে জানাই। বিডিও সাহেব তখন আমাকে বলেন যে এইটা এসডিও আর সাব ডিভিশনাল ল্যান্ড অফিসে একবার জানান। কালকে আমি সাব ডিভিশনাল ল্যান্ড অফিসে গিয়েছিলাম, সেখান থেকে রিসিভ করে এনেছি। উনি বলেছেন যে আমি রায়পুরে এটা রিপোর্ট চেয়ে পাঠাবো। আর উনি কিছু এ বলেছিলেন যে তোমার কাছে কি কিছু প্রুফ আছে? আমি বলছি হ্যাঁ স্যার, ক্লিপ কিছু আছে, এটা অন্য ফোনে আছে, আমার কাছে নেই। এটাই আমার অভিযোগ।
আপনার নাম?
আমার নাম অমিত কুমার মাহাতো।
তো কি বলবেন?
আহ, জিনিসটা সত্যি কথা ভুল হয়ে গেছে, একটা ভুল হয়ে গেছে এবং ওখানে দাগ অনেক বেশি ছিল। তা আমি মাথা গরম করে সত্যি কথা একটা বলে ফেলেছিলাম কথা। তা যাই হোক, এটা আমার ভুল, প্রথমবার ভুল এবং শেষবারের ভুল।
কিন্তু শুধু কিন্তু শুধু এটাও নয়, এর এছাড়াও অন্যান্য জায়গা থেকে অভিযোগ আসছে আপনি টাকা নিয়েছেন।
উম, সেটা যদি প্রমাণ হয় ঠিক আছে, সেটা আমি ইয়ে করবো। কিন্তু সত্যি কথা আমি একদম নতুন তো এই সার্ভিসে, একটা মাথা গরম করে কথা আমি বলে ফেলেছিলাম নিচের দাদাকে, এবং সেটার জন্য সত্যি কথা আমার আফসোসই হচ্ছে। এবং ভুল, প্রথমবার ভুল এবং শেষবারের মতো ভুল, ঠিক আছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম অর্পণ, অর্পণ অর্পণ ব্যানার্জি,
অর্পণ কি? আপনি কি পদে আছেন?
আমি রেভিনিউ অফিসার।